My name is Soumili Saha.
আজকে তুমি সার্কাস দেখবে? সার্কাসে এলিফ্যান্ট দেখবে? ওয়াও! তোমার নাম কি?
My name is Debapatra.
Debapatra.
হ্যাঁ।
আর এখানে কি লায়ন দেখবে আজকে সার্কাসে?
হ্যাঁ।
My name is Bikram Das.
Bikram Das, তুমি কোন ক্লাসে পড়ো?
I study in class six.
Class six. So what you see over here? Elephant, tiger?
Tiger.
Tiger. You like tiger?
হ্যাঁ।
Okay.
সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া শিশুদের জন্য নিঃশব্দে লড়াই চালিয়ে যাচ্ছে শৈশব দা ফাউন্ডেশন। মাত্র ছজন শিশুকে নিয়ে শুরু হওয়া এই পথ চলা আজ পৌঁছেছে প্রায় সাড়ে তিনশো জনে। দেড় বছর থেকে পনেরো বছর বয়সী শিশুদের জন্য এটি একটি পূর্ণাঙ্গ ডে কেয়ার, যেখানে খাদ্য, বস্ত্র, শিক্ষা আর ভালোবাসার অভাব নেই। এই শিশুদের মুখে হাসি ফোটাতেই সম্প্রতি পার্ক সার্কাস ময়দানে অজন্তা সার্কাস দেখানোর উদ্যোগ। শৈশব সহ একাধিক এনজিওরা প্রায় দেড়শো শিশু উপভোগ করে রঙিন সার্কাসের আনন্দ। সহযোগিতায় উদ্দীপনী ক্লাব পার্ক সার্কাস। ক্লাউনের হাসি আর আলোর আঁধারের জাদুতে ফিরে এলো হারানো শৈশব। শৈশব দ্য ফাউন্ডেশনের লক্ষ্য একটাই, শিশুদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা। এই আনন্দ শুধু একদিনের নয়, এটাই ভবিষ্যতের স্বপ্ন দেখার সাহস।
নতুন বছরের শুভেচ্ছা। আমরা সবাই ভিতরে অন্তর্মনে একটা ছোট বাচ্চা আছে। So putting yourself in that shoes, আমরা কি চাই? সার্কাস। এই মাঠের নামই হলো পার্ক সার্কাস। আমি ছোটবেলা দিয়ে এখানে সার্কাস দেখে এসেছি। এখন তো নিশ্চয়ই there are no more animals, but earlier and today we are in a different world. আজকে সব বাচ্চা শুধু মোবাইলের সঙ্গে যুক্ত আছে, খেলকুদ একটু কম হয়ে যাচ্ছে। সেই ধারণা নিয়েই আমাদের সংস্থা আছে উদ্দীপানি পার্ক সার্কাস সর্বজনীন দুর্গোৎসব। আমরা দুর্গা পুজো করি, আমরা বাহেগুরুজির গুরু পরব করি, আমরা ইফতারি করি, আমরা অনেক সোশ্যাল কাজে থাকি, প্লান্টেশন করি। তো সেই জায়গা আমাদের যে থিম লাইন আছে, serving humanity is serving God. এখানে অজন্তা সার্কাসের যিনি মালিক আছেন, এই মুহূর্তে যিনি মেন উদ্যোক্তা বিক্কি ভাই, ওনার সঙ্গে যোগাযোগ হলো আমার, ভালো কাজ করছেন। তো আমি ওনারকে রিকোয়েস্ট করলাম কি যদি boys and girls and young children from orphanage, from underprivileged society and আশেপাশের মানুষদেরকে যদি আমরা এই অপরচুনিটি দিতে পারি। তো he was very kind to accept this and it is the blessing of God. Mata Rani কি কৃপা হ্যায় হামারে উপর, মায়ের আশীর্বাদে আমরা আজকে এই অর্গানাইজ করেছি। We have around hundred fifty children from different N G Os who have joined us together. খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
আরও একবার করার ইচ্ছা আছে, যদি চান্স পাই আরও বাচ্চাদেরকে নিয়ে এটা করার।
So what kind of
बचपना नहीं ख़त्म होना चाहिए मन से, बचपना में ही सादगी है, सच्चाई है, और ईश्वर भी बच्चेपन में ही, बच्चों में ईश्वर है।
so what kind of message through our society?
The message is very clean and clear. अपने आप को फिर बचपने के रूप में ले आओ, सच्चाई, मासूमियत, एंड सब एक दूसरे के साथ ऊंच नीच का भेदभाव छोड़ के गले लगो, जात पात का भेद छोड़ के गले लगो और इकट्ठा एंजॉय करो। ये ज़िंदगी बहुत ही बहुत ही कीमती मूल्यवान है। Make the best of this life and thank God for everything.
Okay, good name, sir.
Your good name and designation.
I am I am Arjun Dhawan. I am a member of Uddipani. We are in we are an N G O, eighty-six years old. This year we will celebrate eighty-seventh year Durga Puja. You all are welcome to enjoy the show. Thank you.
আমার নাম হচ্ছে সানি গুপ্তা, আমি উদ্দীপনী ক্লাবকে রিপ্রেজেন্ট করছি। এই প্রোগ্রামটা আমাদের উদ্দীপনী ক্লাব বিভিন্ন এনজিওর সাথে কোল্যাব করে একশো পঞ্চাশটি আন্ডার প্রিভিলেজ বাচ্চা যারা আছেন, যাদের মানে কেউ নেই দেখানোর মতন, ঘোরানোর মতন, তাদের জন্য আমরা একটা ছোট করে এটা চেষ্টা করছি যাতে ওরাও জীবনে একটু খুশি পাক, যে একটা সার্কাস ওরা এনজয় করতে পারুক। আমাদের দিক থেকে আমরা একটা ছোট কন্ট্রিবিউশন ওদের কাছে করতে চাই। আমাদের চিফ কোঅর্ডিনেটর অর্জুন ধাওয়ান আছেন, ওনার নেতৃত্বেতেই এগুলো করা হচ্ছে।
আজকে কতজন বাচ্চাকে এখানে?
আজকে দেড়শো বাচ্চা আসছেন, আরও প্ল্যান আছে। নেক্সট স্যাটারডে মোস্টলি দুশো জন, আরও দুশোটা বাচ্চা প্ল্যান করা আছে। মাল্টিপাল এনজিওসের সাথে কমিউনিকেশন করা হয়েছে, সেটার জন্য ওনাদের একটা টাইম শিডিউল হয়ে গেলে ওটাও আমরা করব। তা আমাদের দিক থেকে একটা ছোটো আমরা যাতে সোসাইটিতে কিছু কন্ট্রিবিউট করতে পারি অ্যাজ আ ক্লাব, তো ওটাও আমরা চেষ্টা করছি।
শুধু কি এই সার্কাস দেখানো না আরও অন্যান্য প্রোগ্রামসও হয়?
ইনিশিয়ালি স্যার আমরা প্রোগ্রাম আরও করি, যেরকম সিটিং ড্রয়িং কম্পিটিশন আছে, তারপরে আপনার ডিস্ট্রিবিউশন হয়, চিলড্রেন্স ডেতে একটা কিছু প্রোগ্রাম হয়। এটা এখন সার্কাসটা যেহেতু দশ বছর পরে এখানে লেগেছে, তো আমরা একটা দেখলাম যে এটা একটা অপরচুনিটি আছে, এখানে যদি কিছু করা যায় ওই বাচ্চারাও একটু খুশি পাবে, একটু যদি পায় দু ঘন্টা তিন ঘন্টার জন্য ওরাও একটু ভালো লাগবে যে হ্যাঁ একটা কিছু আমরা এনজয় করলাম, কেন ওদের তো কেউ নেই। তো আমাদের দিক থেকে আমরা একটা ইনিশিয়েটিভ এটা নিচ্ছি।
মূলত এই এই বাচ্চাগুলো মানে স্ট্রিট চাইল্ড অথবা ওয়ার্কিং পেরেন্টস চাইল্ড?
হ্যাঁ, অরফ্যান না, ওর সব সব অরফ্যান চাইল্ড আছে, কোনো তাদের কেউ নেই, মানে পুরোপুরি এনজিওই দেখা হয়। শৈশব আছে, আরও দুটো এনজিও কোলাবোরেট হয়েছে, ওনার নামটা এখন মনে আসছে না। শৈশবটা আমার যেহেতু উনি আসছে, ওর নামটা এখন উনি এসে রিপ্রেজেন্ট করেছে, তাই আমার ওটা মনে আসছে।
মূলত অর্গানাইজার কারা করছে?
উদ্দীপনী ক্লাব করছে, তাদের সাথে এনজিওর সাথে আমরা পার্টিসিপে পার্টিসিপেশন করে দুজন মিলে করছে প্রোগ্রামটা।
আর উদ্দীপনী ক্লাবের উদ্যোগে এনজিওদের সহযোগিতায়।
হ্যাঁ, এনজিওদের সহযোগিতা হচ্ছে, ওরাই আসা যাওয়া ব্যবস্থাটা করে দিচ্ছে। বা আমাদের এই পার্ক সার্কাস এখানেই আছে, পার্ক সার্কাস ময়দানের উল্টো দিকেই আছে, নাইনটিন হান্ড্রেড ফিফটিনের আছে, হান্ড্রেড ইয়ার্স মোস্টলি হয়ে গেছে।
উদ্দীপনী ক্লাবটা কোথাকার, মানে কলকাতার?
আপনাদের ক্লাবের সদস্য সংখ্যা কত?
সদস্য সংখ্যা আছে স্যার তিনশো চারশো জন আছে। পুরনো রেজিস্টার্ড ক্লাব আছে, এটা কোনো নতুন ক্লাব না। উদ্দীপনী পুজো হয়, দুর্গা পুজো হয় আমাদের এখানেই বড় করেই আয়োজিত করা হয়, সেটা তো উদ্দীপনী বললে লোক চিনতেই পারবে।